একদম স্বল্প বাজেটে চয়েসফুল একটি শাল আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা শীতের মধ্যে স্টাইলিশ ফ্যাশন শাল কিনতে চান খুবই স্বল্প বাজেটে, তারা কিন্তু আমাদের থেকে শালটি নিতে পারেন। প্রথমে আমরা আপনাদের সাথে একটি সাদা কালো কালার শেয়ার করব। কালারগুলি এতটা সুন্দর যা প্রথম দেখাতেই ভালো লেগে যায়। আপনারা যারা বড় শালের মধ্যে ফ্যাশন শাল কিনতে চান রাফ ইউজের জন্য অথবা ড্রেসের উপরে ব্যবহারের জন্য স্বল্প বাজেটে, তারা কিন্তু আমাদের থেকে শালগুলি নিতে পারেন। আমাদের শালগুলি কিন্তু প্রিন্টগুলো খুবই সুন্দর, আনকমন আনকমন প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুবই চয়েসফুল। যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর। যারা আরো অন্যান্য কালার কিনতে চান বা দেখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটি কালার কিন্তু খুবই সুন্দর। স্বল্প বাজেটে প্রিয়জনের জন্য উপহার দিতে কিন্তু এই শালটি আপনারা এখনই অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই চয়েসফুল। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটি সাইডই ব্যবহার করতে পারবেন। একদম খুবই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের থেকে এই শালটি বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের শালটির অনেকগুলি কালার রয়েছে। আমাদের স্টক খুবই সীমিত এবং খুবই রিজনেবল দামে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকায়। অনলি 500 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে এই শালগুলি নিতে পারবেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। দাম থাকবে মাত্র 500 টাকা। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর কালার। যারা শীতের জন্য ফ্যাশন শাল কিনতে চান তারা কিন্তু আমাদের থেকে শালগুলি নিতে পারেন। হালকা শীতে ব্যবহারের জন্য কিন্তু খুবই বেস্ট হবে আমাদের এই শালগুলি। যারা স্বল্প বাজেটে একদম সস্তায় শাল কিনতে চান তারা আমাদের থেকে এই শালগুলি নিতে পারেন। প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর সুন্দর কালার। আমাদের স্টক খুবই সীমিত, আপনারা যারা কিনতে চান তারা এখনই অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির আমাদের প্রত্যেকটি শাল, খুবই স্বল্প বাজেটে অসাধারণ থাকবে আমাদের এই শালগুলি। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। দাম থাকবে মাত্র 500 টাকা। অনলি 500 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আপনারা যারা ইন্ডিয়ান শাল কিনতে চান বিভিন্ন কোয়ালিটির, তারা কিন্তু আমাদের চ্যানেলটি ভিজিট করলে ইন্ডিয়ান শালের ভিডিও দেখতে পারবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।